দলনেত্রীর নির্দেশে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করতে বুথে বুথে সভা করলেন তৃণমূল নেতা তথা মোহনপুর ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি মানিক মাইতি। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুরে তনুয়া, সাউটিয়া, নীলদাস সহ একাধিক বুথে দলীয় কর্মীদের নিয়ে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করতে সভার আয়োজন করা হয়। প্রসঙ্গত, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইলেকশন কমিশনের বিরুদ্ধে মন্তব্য করে তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় নেতৃত্বদের নির্দেশ দিয়েছিলেন নিজের এলাকায় ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করার জন্য। দলনেত্রীর নির্দেশকে মান্যতা দিয়ে রাজ্য জুড়ে শুরু হয়েছে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরির কাজ। সেই মতো এই দিন দিনভর মোহনপুর ব্লক এলাকার বিভিন্ন বুথে ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিয়ে পর্যালোচনা সভা করেন মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল নেতা মানিক মাইতি। তিনি বললেন, দলনেত্রীর নির্দেশে প্রত্যেকটা বুথ এলাকায় দলীয় কর্মীদের নিয়ে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করার জন্য পর্যালোচনা সভা করা হয়েছে, আগামী দিনেও হবে।
ভোটার লিস্টটা ধরতে হবে। ভোটার লিস্ট ধরে আপনারা ঠিক করুন, বুথ থেকে পাঁচজন দায়িত্ব নেন, তারা ঘুরে ঘুরে যদি দুদিনের মধ্যে করে নেবেন ঠিক আছে, নাহলে সেই ভোটার লিস্টটাকে আরেকটা জেরক্স করুন, দুটো টিম করে পাঁচ পাঁচ দল। আমাদের তিন নম্বর পাঁচ নম্বর অঞ্চলে ইতিমধ্যে প্রধান এবং নির্বাচিত সদস্য সদস্য এবং বুথের সভাপতি আজকে বিকেল থেকে কিন্তু মাঠে নেমে যাবে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা তো বিলটা দাদা একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero.
Seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।